আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা সকলে কেমন আছো আশা করি ভালো আছো আজকে আমরা কথা বলবো তোমাদের দুই হাজার চব্বিশ সালে এসিসি পরীক্ষার্থীদের তথ্য যোগাযোগ প্রযুক্তি নিয়ে তথ্য যোগাযোগ প্রযুক্তি তোমাদের সৃজনশীল এবং তোমাদের যে বহু নির্বাচনী রয়েছে সেক্ষেত্রে তোমরা কিভাবে কি পড়বা কোন অধ্যায় থেকে প্রশ্ন আসবে কোন টপিকগুলো গুরুত্বপূর্ণ সব বিষয়গুলো আমরা একে তোমাদেরকে এক্সপ্লেন করবো এখানে আমরা প্রত্যেকটা অধ্যায় সংক্ষিপ্ত সিলেবাসের উল্লেখিত টপিকগুলো লিখে রেখেছি এবং তোমাদের এখান থেকে যে অধ্যায়গুলো থেকে প্রশ্ন তোমাদেরকে কনফার্ম দিবে যে টপিকগুলো থেকে তোমরা সৃজনশীল পাবা কনফার্ম পাবা সে বিষয়গুলো আমরা তোমাদেরকে দেখিয়ে দিব তার সাথে তোমরা এখানে একদিনের মধ্যে কিভাবে আইসিটি কমপ্লিট করবা সে বিষয়টা আলোচনা করবো তা অফকোর্স ভিড় অনেক গুরুত্বপূর্ণ শেষ পর্যন্ত তোমরা দেখবা এবং তোমাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই অবশ্যই কমেন্ট করবা দেখো চলতি বছর আইসিটি প্রশ্নটা একটু করিন হইতে পারে কারণ গত কয়েক বছর আইসিটিতে পরীক্ষায় হয় নাই ঠিক মানে নামে যেমন তেমন এটা পরীক্ষা হয়েছে কিন্তু তোমাদের বেলায় পুরো বইয়ের উপরে পরীক্ষা নিচ্ছে তারা ইতিমধ্যে শর্ট সিলেবাস প্রকাশ করলো শর্ট সিলেবাস তো আর শর্ট না তার মধ্যেও যথেষ্ট বড় এর মধ্যে তোমাদের উপর দিয়ে অনেকে অনেক কিছু যাচ্ছে আমরা মূল মূলত একদম সরাসরি মূল টপিকে যাই তবে জানতে চাচ্ছিলাম তোমাদের ইংরেজি সেকেন্ড পেপার ফার্স্ট পেপার এক্সাম কেমন হয়েছে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবা আমরা এই ছকটা রাত সকাল বিকাল রাত এবং হচ্ছে যে সকাল টোটাল পাঁচটা বেলা তোমরা পাবা এই পাঁচ বেলা কিভাবে পড়বা সেইটা আমরা পুরো গাইডলাইনটা ভিডিও শেষের দিকে দিব আগে সাজেশনটা প্রোভাইড করি আমরা এখানে সৃজনশীল সুখে দূরে পেপার নিয়ে কথা বলব সৃজনশীল আটটা প্রশ্ন আসবে পাঁচটা লিখতে হবে সময় পাব দুই ঘন্টা তিরিশ মিনিট প্রতি সৃজনশীল তোমাকে একত্রিশ একত্রিশ মিনিট দিবে মজার কথা হচ্ছে এই একত্রিশ মিনিটেও অনেক শিক্ষার্থী পাঁচটা লিখতে পারবে না তাদেরকে একত্রিশ মিনিট দিচ্ছে কিন্তু লিখতে পারবে না তার কারণ হচ্ছে আইসিটির কিছু কিছু সৃজনশীল রয়েছে যেখানে সেখানে যদি পঞ্চাশ মিনিটে দেয় তাও মনে হয় শিক্ষার্থীদের কম পড়ে যাবে এরকমের অনেক ধরনের ঘটনা রয়েছে তাই এখানে শিক্ষার্থীদেরকে একটু হলো ডিপ্লোমেটিক হইতে হবে যে আনসারগুলো একটু কম সময় দেওয়া যায় সেগুলোতে কম দিতে হবে সেখানে পঁচিশ মিনিট বিশ মিনিটও এমন কোশ্চেন আছে সেগুলো সলভ করা যাবে আবার এমন কোশ্চেন আছে যেখানে চল্লিশ মিনিট লেগে যায় তো এই সমন্বয়টা ঘটাইতে হবে চলো আমরা শুরু করি এই ভিডিওটা আমরা প্রথম অধ্যায় যাই প্রথম অধ্যায় রয়েছে তোমাদের এখানে তথ্য যোগাযোগ প্রযুক্তি বিশ্ব বাংলাদেশ এটা হচ্ছে আংশিক এই অধ্যাটা সংক্ষিপ্ত সিলেবাসে দেখাচ্ছে আঞ্চিকানীয় অধ্যটা আরও অনেক কিছু রয়েছে তো এখানে তোমাদের এই টপিকগুলো রয়েছে যেখানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স রোবোটিক্স ক্রিয়ো সার্জারি মহাকাশ অভিযান আইসিডির উৎপাদন আইসিটি নির্ভর উৎপাদন ব্যবস্থা প্রতিরক্ষা বায়োমেট্রিক্স বায়ো ইনফরমেট্রিক্স জেনেটিক ইঞ্জিনিয়ারিং ন্যানো টেকনোলজি ভার্চুয়াল রিয়েলিটি এগুলো সবগুলো রয়ে এক পড়ার দরকার নাই এই অধ্যায় থেকে তোমাদেরকে একটা সিকিউ দিবে কটা দিবে একটা সিকিউ দিবে এক্ষেত্রে তুমি ভার্চুয়াল রিয়েলিটি একদম প্রথমে রয়েছে লাস্টের শেষে বাট ভার্চুয়াল রিয়েলিটি দেখে যাবে এখান থেকে তুমি কোর্শন পাবা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এখান থেকে তোমার মানে নাইনটি সম্ভাবনা রয়েছে এখান থেকে কোর্শান আসার কারণ বর্তমান তো যোগটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে বায়োমেট্রিক্স বায়ো ইনফরমেট্রিক্স এই দুটো ভালো করে তোমরা টপিক দুটো দেখে যাবা ন্যানো টেকনোলজিটা ভালো করে তোমরা দেখে যাবা সার্জারিটা দেখে যাবা টোটাল এখান থেকে আমি ছয়টা টপিক দিবে এই ছয়টা টপিক থেকে তোমাদের কোশ্চেন আসবে তোমরা শিওর থাকে এবং এখান থেকে তুমি এই অধ্যায় থেকে একটা কোশ্চেন পাবা কোনো কোনো সময় এই অধ্যা থেকে কোশ্চেন নাও করতে পারে বাট বেশিরভাগ বোর্ড এই অধ্যায়কে একটা গুরুত্ব দিয়ে একটা কোশ্চেন তারা করবে যেমন এই যে কোশ্চেন কিন্তু দু হাজার তেইশে এখানে একটা বোর্ড আমরা দেখছিলাম বোর্ডটার নাম এই মুহূর্তে এখানে তো দেওয়া নাই বাট এখানে ন্যানো টেকনোলজি এখানে জেনেটিক ইঞ্জিনিয়ারিং নিয়ে কিন্তু তারা কোশ্চেন করেছে তো তোমরা একটু চেষ্টা করবে সেই বিষয়গুলো নিয়ে পড়ার তোমরা এখানে কোশ্চেন একটা করে পাবে শিও থাকো দ্বিতীয় অধ্যায় নিয়ে কথা বলি কমিউনিকেশন সিস্টেম ওকে কমিউনিকেশন সিস্টেম ও নেটওয়ার্কিংয়ের ক্ষেত্রে তোমাদেরকে এখান থেকে কোশ্চেন করবে দেখো এখানে অধ্যায় আছে তোমাদের টোটাল পাঁচটা সেই জায়গায় তোমাদেরকে একটু ডিভাইড করে করে কোশ্চেন করবে কোন কোন বোর্ডে কোশ্চেন দুইটা করতে পারে কোন কোনো বোর্ডে একটা কোশ্চেন করতে পারে এই জায়গায় তোমাদের দ্বিতীয় অধ্যায় থেকে কোশ্চেন হওয়ার সম্ভাবনা রয়েছে আমি যদি বলি কমিউনিকেশন সিস্টেমটা ভালো করে দেখে যাবা তার সাথে তোমরা এখানে টুইস্ট পেয়ার চিত্র বর্ণনা ব্যবহার সুবিধা অসুবিধা ভালো করে দেখে যাবা অপটিক্যাল ফাইবারেরও এই ব্যাপারটা পুরোটা দেখে যাবা বর্ণনা ব্যবহার সুবিধা অসুবিধা এই দৃঢ় টপিক থেকে তোমরা কোশ্চেন পাবা এখানে মোবাইলের যে যোগাযোগ বা বিভিন্ন প্রজন্মের মোবাইল এম পাবা এখান থেকে বাট এটা একটু ভালো করে তোমরা দেখে যাবা তার যোগাযোগ মাধ্যমে কি একটু ওয়াইফাই ওয়াইম্যাক্স এই দুটো টপিক দেখে গেলে এনাফ তারপর নেটওয়ার্ক টপোলজি সকল প্রকার টপোলজি বর্ণার সুবিধা অসুবিধা তুমি একটু ভালো করে দেখে যাবা সো আবার বলতেছি টপোলজি এইটা এই দুটো একটু বেশি গুরুত্বপূর্ণ এই দুটা একটু বেশি গুরুত্বপূর্ণ যদি আমি বলি টপোলজিটা যেটা রয়েছে সেটা অপটিক্যাল ফাইবার এই দুইটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ তার সাথে মোবাইল এই টপিকগুলোটা দেখে যাও এখান থেকেই তোমাদের চলে আসবে তার সাথে ক্লাউড কম্পিউটিংটা দেখে যাবা অফকোর্স ক্লাউড কম্পিউটিং দেখে যাবা তো এখানে আমি কী কী দিচ্ছি এখানে কমিউনিকেশন সিস্টেম দিচ্ছি তোমাদেরকে এখানে টুইস্টেড পেয়ার চিত্র এবং অপটিক্যাল ফাইবার মোবাইল ফোন তারপর হচ্ছে তোমার নেটওয়ার্ক টপোলজি ক্লাউড কম্পিউটিং ওয়াইফাই ওয়াই ম্যাক্স যেগুলো তোমার হচ্ছে এই টার বিভিন্ন মাধ্যমগুলো এবং তার বিভিন্ন মাধ্যম রয়েছে সেগুলো ভালো করে দেখে গেলে আশা করি এই অধ্যায় নিয়ে তোমাদের শুরু করতে হবে না এখান থেকে তোমরা কোশ্চেন পাবা একটা কোনো কোনো বোর্ড এই অধ্যায় থেকে দুইটা কোশ্চেন পাবা বলতে পারবে এই অধ্যায় থেকে দুইটা দিবে এরকমটা সম্ভব বাস্তবিক অর্থে কোনো কোনো বোর্ড এখান থেকে দুইটাও দিবে কারণ দেখো এটা তোমাদের পুরো বইয়ে সিলেবাসে পরীক্ষা হচ্ছে না একটা শর্ট সিলেবাসের পরীক্ষা হচ্ছে সো এখানে তোমার অধ্যায় মাত্র পাঁচটা প্রশ্ন আসবে আটটা সো তুমি অধ্যায় থেকে দুইটা পেতে পারো তবে একটা শিওর পাবা যে টপিকগুলো আমি বললাম থার্ডলি কথা বলি আমরা সংখ্যা পদ্ধতি সবচেয়ে কঠিন যে অধ্যায়টা এবং যে অধ্যায়টা নিয়ে শিক্ষার্থীদের সবচেয়ে বেশি আশা করে থাকে এই অধ্যায় অঙ্ক করলে তুমি দশে দশ পাবে শিওর থাকো দেখো এই অধ্যায় যারা একদমই নতুন তাদেরকে বলবো আগে তুমি ওই অধ্যায়গুলো করে আসো বিশেষ করে এক দুই তারপর মাঝখানে চার অধ্যায়গুলো তোমরা করো তিন চারই অধ্যায়গুলো করো বাট এই অধ্যায় যারা অলরেডি আগে থেকে করেছো তারা ঠিক আছে এক্ষেত্রে বাইনের সংখ্যা রূপান্তর বাইনের সব পদ্ধতি ডেসিমেল থেকে অন্য সব সংখ্যা পদ্ধতি রূপান্তর ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট দুয়ে পরিপূর্ক বিয়ে পদ্ধতি ভালো করে রেখে যাবা সংখ্যা পদ্ধতি প্রকারভেদ এটা সবচেয়ে ভেরি ভেরি ইম্পর্টেন্ট এমসিকে তো তোমরা পাবা বুলিয়ান এলজাব্রা বুলিয়ান উপপদ্য ডিমর্গন উপপদ্য তিনটা টপিক দেখে যাবে এখান থেকে যেকোনো একটা ক্ষয় বা গয় তোমরা পাবা আবারও বলতেছি গয় একটা পাবা ডিমর্গন উপপদ্য আসেই প্রত্যেকটা পরে এখানে মৌলিক গেট সর্বজনীন গেট বিশেষ গেট এই তিনটা টপিক আরও ভালো করে তোমরা দেখে যাবা তার সাথে এনকোরা ডিকোডার রয়েছে এই দুইটা ভালো করে দেখে যাবা তোমরা তার সাথে এখানে সার্কিট থেকে সমীকরণ নি এটা ভালো করে দেখে যাবা বলতে পারবে এতগুলো দিচ্ছেন হ্যাঁ এখান থেকে দুইটা কোশ্চেন আসবে কোনো কোনো জায়গায় তিনটাও আসতে পারে বাট দুইটা কোশ্চেন তুমি কনফার্ম পাবা এখন সেই দুইটা কী হয়ে পারে দেখো বাইনারি দুয়ে পরিবহক যোগ বিয়োগ এখান থেকে তোমাদেরকে একটা দিতে পারে বা বুলিয়ান নীলচাপড়া বা এখানে উপপদ্য এগুলো মিলে মিক্স তারা একটা করতে পারে মৌলিক গেট বা সর্বনি গেট বিশেষ গেট ইনকোডার ইকোডার সার্কিট এগুলো মিলে তারা একটা করতে পারে এখান থেকে টোটাল মিক্সড হোক বা যেভাবে হোক না কেন তারা দুইটা কোশ্চেন তোমাদেরকে দিবে এটা তোমরা হানড্রেড পারসেন্ট শিওর থাকো আবারও বলতেছি এটা তোমাদেরকে এখান থেকে দুইটা দিবে সেই বিষয়গুলো মাথায় রেখে প্রিপারেশনগুলো নাও এখান থেকে তোমরা দুইটা পাবা কেমন এরপর হচ্ছে রয়েছে তোমাদের তৃতীয় অধ্যায় তো গেল তৃতীয় অধ্যায় থেকে তোমরা দুইটা পাবা তারপর আমরা কথা বলি চতুর্থ অধ্যায় চতুর্থ অধ্যায় ওয়েব ড্রিজিং এবং পরিচিত এবং এস টি এম এল এস টি এম এল শব্দটা ছোট হলো অনেকগুলো টপিক নিয়ে অর্ধেক করি তো পুরো সেই ওয়েব ডিজাইনিংয়ের এস টি এম এলটাকে আলোচনা করেছে তো এই জায়গায় এস টিএম এ তোমরা অফকোর্স পুরো যা আমি এস এল একটু কথা বলি এস টিএমএল মৌলিক ধারণা বা পুরো একটা এসটিএমএল এর যা আসে সব ভালো করে দেখে যাবা এর সুবিধারগুলো দেখে যাবা ট্যাক্স ইনটেক্সগুলো দেখে যাবা অ্যান্ড তোমরা অনেকেই এই ওয়েবসাইট অনেক কিছু জানো না তাদেরকে বলবো যদি পারো একটু এই ব্যাপারে মানে ইউটিউবে ট্যুর দিয়ে আসো যাও গিয়ে পুরো এস এম এর কাহিনীটা জেনে আসো কারণ দেখো এটা জানা অনেক জরুরি এস এল অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস ঠিক আছে এবং শেখাটা জরুরি তোমাদের সবার একটা ওয়েবসাইট তৈরি করা এখন ফ্রি ওয়েবসাইট ওয়ে তোমার তৈরি করা যায় গুগলের ব্লগার সাইটগুলো সেগুলো তো তোমরা এই বিষয়গুলো খুব হাতে কলমে আমি শিখতে পারবা নকশা কাঠামো এখানে তোমাদের লেআউট ফরমেটিং ট্যাগের ব্যবহার তারপর যে প্যারাগ্রাফ হেডিং কালার বিন্যাস হাইপার লিঙ্ক ভেরি ভেরি ইম্পর্টেন্ট চিত্র যোগ করা ভেরি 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 ইম্পর্টেন্ট ছবি সংযোজন ভেরি ইম্পর্টেন্ট এগুলো সবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট এখান থেকে এসটিএমএল থেকে তোমরা একটা কোশ্চেন পাবা তার সাথে রইল তোমার এখানে এস টি এম এল টেবিল এবং ডাটা প্রবেশ এখানে তোমার এখানে ওয়েব পেজ হ্যাঁ টেবিল এটা টেবিলটাও গুরুত্বপূর্ণ সরি টেবিলটা গুরুত্বপূর্ণ এখানে ওয়েব ডিজাইনিং পাবলিশিং এবং উপায় রয়েছে ওয়েবসাইটের ডিজাইন কাঠামো এই টোটাল টপিকগুলো থেকে কোশ্চেন আসতে পারে বাট সম্ভাবনা খুবই কম যদি এস টিএমএল থেকে আসে হয় এস টিএমএল থেকে তারা একটা কোশ্চেন করবে না ওয়েবসাইট মূল ডিজাইনিং পাবলিশিং নিয়ে তারা একটা কোশ্চেন করবে আবার এমনটা কোশ্চেন করতে পারে যেখানে শুধুমাত্র পাবলিশিং রয়েছে আর ক ক তোমার এখানে এস রয়েছে এমনও কিন্তু হইতে পারে তো এই জায়গায় কোশ্চেন যেভাবেই অনেকভাবেই হইতে পারে তো এই জায়গায় তোমাদেরকে চেষ্টা করে যেতে হবে ভালো করে পড়ার জন্য যেন এইগুলো সবগুলো পড়ে যাও বিশেষ করে এস পার্টটা ভালো করে তোমরা দেখে যাবা এখানে আবার নিজের দিকে বলতেছি এই যে চিত্রযোগ করা ছবি ছবি একিত কথা যাই ছবি সংযোজন এবং টেবিল এবং ডাটা প্রবেশ এটা ভেবে ইম্পর্টেন্ট সাথ তার সাথে এখানে ট্যাগের ব্যবহার কালার ব্যবহার সিনটেক্স এগুলো একটু ভালো করে দেখে যাবা ঠিক আছে তাহলে চতুর্থ হয়ে গেল আর যেখান থেকে দুইটা তোমাদের একটা কোশ্চেন তোমাদের কনফার্ম দিবে এখান থেকে দুইটা আসতে পারে সম্ভাবনা খুবই কম আর সবার শিশু রইল প্রোগ্রামিং ভাষা এই অধ্যায়টা অনেক বড় একটা অধ্যায় অনেক কিছু রয়েছে অধ্যায় এই অধ্যায়ের ক্ষেত্রে আমি তোমাদেরকে কিছু কথা বলি শোনো মেশিন ভাষা অ্যাসেম্বলি ভাষা মধ্যস্তরের ভাষা উচ্চ স্তরের ভাষা চতুর্থ প্রজন্মের ভাষা ভেরি ভেরি ইম্পর্টেন্ট তুমি এবং এখানে সি সি প্রোগ্রামিং ভাষাও রয়েছে এইগুলোর যতগুলো ফর্মুলা আছে সব ভালো করে দেখে যাবা সবগুলো ভালো করে দেখে যাবা অ্যালগ্রোদম ফ্লোর চার্টের যতগুলো ফর্মুলা আছে যতগুলো ইয়ে আছে মানে উদ্দীপকগুলো রয়েছে যেগুলো ফর্মুলাগুলো রয়েছে সবগুলো ভালো করে দেখে যাবা প্রশ্ন আসার সম্ভাবনা বেশিরভাগ হচ্ছে এই তিন চারটা পয়েন্ট থেকেই ঠিক আছে আর রইল সংখ্যক নির্ণয় ঠিক আছে প্রোগ্রাম তৈরির ধাপসমূহ পুরো এখানে আমি তোমাদেরকে দুইটা ব্যাপারটা কথা বলবো আমি এগুলো নিয়ে ইন্ডিভিজুয়ালি কথা বলবো না আমি তোমাদেরকে কথা বলবো যে পুরো ভাষাটা তুমি ভালো করে দেখে যাবা সি প্রোগ্রামিং সবগুলো ফর্মেট দেখে যাবা অ্যালগোদাম ফ্লোচারের সবগুলো ফর্মেট দেখে যাবা আর একটা জিনিস দেখে যাবা সেটা হচ্ছে প্রোগ্রাম তৈরির ধাপসমূহ সব পুরো ডিটেলসটা একটু একটা প্রোগ্রাম নিয়ে যতটুকু রয়েছে চেষ্টা করবো পুরোটা একটা কাগজে লিখে এ টু জেড মানে শুরু থেকে শেষ পর্যন্ত লিখে সেটা বুঝে যাওয়ার জন্য কারণ সেখান থেকে তুমি এমসিকিউ পাবা সিকিউ পাবা কেমন এখান থেকে তোমাদের দুইটা কোশ্চেন আসবে শিওর থাকো একটা ভাষা নিয়ে আসবে আর একটা তোমার অ্যালগোয়দম ফোচার বা সি প্রোগ্রাম থেকে আসবে দুইটা তুমি কোশ্চেন পাবে শিওর থাকো সেকেন্ডলি তিনটা কোয়েশ্চেন এখান থেকে আসতে পারে তিনটা কোশ্চেন আসতে পারে যদি প্রোগ্রাম নিয়ে তারা প্রশ্ন করে তিনটাও করতে পারে কোনো কোনো বোর্ড এখন তাহলে প্রোগ্রাম পুরো পলিসিটা কী হয় আমি তোমাকে যদি বলি এই অধ্যায় দুইটা কোশ্চেন তোমরা পাবা এই অধ্যায় একটা তিনটা পাবা এই অধ্যায় তোমরা দুইটা পাবা তিন দুই পাঁচটা আর এ অধ্যায় তুমি পাবা একটা ছয়টা এ অধ্যায় পাবা তুমি একটা ষাটটা এই ষাটটা কোশ্চেন তুমি কনফার্ম পাচ্ছ আর একটা কোশ্চেন এই কমিউনিকেশন সিস্টেম থেকে করতে পারে অথবা তোমার চতুর্থ অধ্যায় এস এল থেকেও করতে পারে অথবা প্রোগ্রামিং ভাষা থেকেও করতে পারে সেই জায়গায় তোমরা এখন ডিসাইড করো কী করবা বাট আমার কথা সিম্পল আমি তোমাদেরকে বলবো তুমি ফার্স্ট অধ্যায় কমপ্লিট করো একটা প্রশ্ন তোমার কনফার্ম হইলাম দ্বিতীয় অধ্যায় পড়ো দুইটা তিনটা অন্তভাগে দুইটা হইবে ধরো না দুইটা হইলো তুমি যদি এখানে ওয়েব ডিজাইনিং করো তাহলে তোমার তিনটা হয়ে গেল কোশ্চেন তারপরে তুমি এখানে অ্যালগোরিদম ফ্লোচার্ট এটা খুবই কঠিন কিছু না এইটা কঠিন কিছু না এইটা এবং এই মেশিন ভাষা যদি তুমি দেখে নিতে পারো এখান থেকে তোমার আরও একটা কোশ্চেন হয়ে যাবে চারটা তারপরে তুমি যদি পারো এখানে মানে সংখ্যা পদ্ধতির হিসাবে তুমি এখানে বুলিয়ানের এলচ্যাপটা উপবদ্ধ ডিমার্গান উপবদ্ধ এবং বাইনি এটা ভালো করে যদি পারো সময় তাহলে দেখে যাও তাহলে হয়ে যাবে তোমার পাঁচটা বাট ওভারঅল যদি তোমার তারপর কনফিউশন থাকে তাহলে আমি তোমাকে এসটিএমএল অধ্যায়টা বলবো এস টি যে অধ্যায়টা রয়েছে চতুর্থ অধ্যায় এইটা বলবো এটা তুমি পুরোটা ভালো করে দেখে যাও এটা তুমি ভালো করে দেখে যা এখান থেকে দুইটা সম্ভাবনা রয়েছে এমনকি তোমার এই যে দ্বিতীয় অধ্যায় থেকে দুইটার সম্ভাবনা রয়েছে সো যদি চতুর্থ অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায় থেকে দুইটা আসে মানে টোটাল দুইটা অধ্যায় থেকে তিনটা কোশ্চেন আসে তাহলে তুমি ইজিলি প্রথম অধ্যায় পড়ে পড়বা চারটা পাবা তারপর তুমি পঞ্চম অধ্যায় পড়ো পাঁচটা হয়ে যাবে এভাবে তোমাকে পাঁচটা কোশ্চনের জন্য তুমি তিনটা অধ্যায় পড়লে এনাফ তিনটা কি চারটা অধ্যায় তিনটা অধ্যায় পড়লে এনাফ পুরোপুরিভাবে পড়তে হবে আর একটা অধ্যায় তুমি চাইলে একটু এদিক ওদিক করতে পারো ঠিক আছে পঞ্চম অধ্যায় পুরোটা পড়ার দরকার নেই বাট ফুলোচার্ট অতটা কঠিন না যদি একটু ভালো অনলাইনে ক্লাস দেখো পেরে যাবা নিজে নিজেই এরপর আমরা কথা বলি তোমাদের সাজেশন এমসিকিউ সাজেশন নিয়ে এমসিকিউ সাজেশনে তোমাদের প্রথম অধ্যায় ক্ষেত্রে তোমার দুশো এমসি অবশ্যই পড়বা দ্বিতীয় অধ্যায় ক্ষেত্রে তোমার তিনশো এমসি পড়বা আর তৃতীয় অধ্যায় চারশো চতুর্থাধ্যায় তিনশো ধরেছি এবং পঞ্চম অধ্যায় চারশো টোটাল ষোলোশো এমসিকে আমরা তোমাদেরকে এখানে দিয়েছি বেশি দিয়েছি নাকি ষোলোশো এমসি কিউ ষোলোশো এমসি কিউ যদি না পড়ো প্রতিষ্ঠা এমসি কিউ কমন ফলানোর সো টাফ সো ষোলোটা এমসি কিউ পড়বা বোর্ড কোশ্চেন সলভ করবা দুই হাজার তেইশ দুই হাজার উনিশ দুই হাজার আঠারো দুই হাজার সতেরো দুই হাজার তেইশের কোশ্চেন তোমরা ফেসবুকে গুগলেই অ্যাভেলেবেল পাবা বা যেখান থেকে সংগ্রহ করা করে সেগুলোর উপর পরীক্ষা দাও এবং টেস্ট পেপার সলভ করো বিশেষ করে গুরুত্ব দিয়ে বলছি টেস্ট পেপার সলভ করো কারণ অনেক এমসিকিউ তোমাদের নতুন নতুন যে এমসিকিউগুলো রয়েছে সেগুলো দেখবে তোমার সব টেস্ট পেপারে রয়েছে টেস্ট পেপার থেকে তোমরা যদি একটু দেখে যেতে পারো তাহলে তোমরা দেখবা যে সেখানে তুমি অনেক নতুন এমসি তুমি কমপ্লিট করতে পারলা যেটা তোমার পরীক্ষার সময় দেখবে হুবেও চলে এসেছে টেস্ট পেপারে এবার বাংলা পত্রের ক্ষেত্রে আমরা অনেক বড় পরিবর্তন দেখেছি বাংলা পত্রের টেস্ট পেপারে যে আমরা রচনাগুলো দেখেছি সেগুলো বেশিরভাগ পরীক্ষায় কয়েকটা নতুন রচনাও ছিল যেগুলো যুদ্ধ নিয়ে এটা ওটা নিয়ে ছিল যেগুলো এর আগে বইতেও ছিল না সেগুলো কিন্তু তোমার টেস্ট পেপারে ছিল পরবর্তী সেগুলো আমরা পরীক্ষার সময় পেয়েছি কারণ টেস্ট যারা কোশ্চেন করেছে ওরাই কিন্তু পরীক্ষা বোর্ড পরীক্ষার তার সেই সকল শিক্ষকরা কোশ্চেনগুলো করেছে এবার আপনারা এসে একদম মূল পার্টে কথা বলতে যে এখানে তোমরা কিভাবে কি পড়বা সাত জুলাই রাতে এসে চেষ্টা করবে আমাদের সাজেশন ভিডিওটা যদি তুমি দেখে ফেলো তো খুব ভালো চেষ্টা করবে রাতেরবেলা তোমার দুইটা অধ্যায় প্রথম এবং দ্বিতীয় অধ্যায় কমপ্লিট করার সকালবেলা উঠে দুইটা অধ্যায় প্রথম এবং তৃতীয় এবং চতুর্থ অধ্যায় কমপ্লিট করা বিকালবেলা একটা অধ্যায় অর্থাৎ রাতে দুইটা সকালে দুইটা মানে একদম দুপুর পর্যন্ত আর খাওয়া দাওয়া করে একটা সন্ধ্যার মধ্যে তোমার পুরো বই একবার শেষ করতে হবে এখন তুমি বলতে পারবে আমাকে তো বলছেন তিনটা অধ্যায় পড়তে তাহলে তুমি রাতে দুইটা অধ্যায় পড়ো সিকিউ তার সাথে এমসিকিউ পড়ে ফেলো সকালবেলা অন্তঃপক্ষে তিনটা অধ্যায় বা দুইটা অধ্যায়ের এমসিকিউ যেগুলো তুমি পড়বে না সিকিউ সেগুলো এমসিকিউগুলো পড়ে ফেলো অর্থাৎ পাঁচটা অধ্যে তোমাকে কিন্তু সবগুলো অধ্যায় পড়তে হবে সেক্ষেত্রে এমসিকিউ কিন্তু সবগুলো পড়তে হবে সিকিউ চাইলে তুমি একটা অধ্যায় বা দুইটা অধ্যায় স্কিপ করতে পারো কিন্তু এমসিকিউ ক্ষেত্রে পারবে না সো রাত সকাল বিকেলের মধ্যে তোমার পুরো বই একবার শেষ হইতে চাই আর রাতের বেলা সুন্দর করে ক খ এবং এমসিকিউগুলো রিভিশন দাও তাহলে না সকালবেলাও তো প্যারানিও না সকালবেলা যতটুকু পারো ক খ বিশেষ করে ক এবং এমসি দেখে যাবা বা যে এমসি কিউগুলো খুবই গুরুত্বপূর্ণ সেগুলো নোট করে রাখো সেখান থেকে এমসি কিউগুলো তোমরা অ্যান্সার করতে পারো ঠিক এইরকমভাবে তোমরা প্রিপারেশনগুলো না আশা করি তোমরা একটা ভালো রেজাল্ট এ আইসিডিতে করতে পারবা তারপর তোমাদের কোনো প্রশ্ন থাকে সেটা কমেন্টে জানো আইসিডির পাস বা এই বিষয়গুলো নিয়ে আমরা ভিডিও করবো সেটা তোমাদেরকে জানিয়ে দিব। ভালো থাকবো সকলে তোমরা আল্লাহ হাফেজ